জয় হিন্দ, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা একটু ওয়ার্ম আপ করে নিতেছি জিমে আসার পরে। আমি বারবার বলি ওয়ার্ম আপটা করা খুবই মানে খুবই দরকার আপনাদেরকেও। আপনারা মনে রাখবেন ওয়ার্ম আপটা করা কিন্তু দরকার। জিম করার আগে বা জিম করার শুরু করার কিছুক্ষণ আগে আপনারা ওয়ার্ম আপটা করে নেবেন। আমি যেভাবে করতেছি আপনারা সেম টু সেম সেভাবেই করবেন। মনে রাখবেন এটা কিন্তু আপনাদের করা দরকারই দরকার, এটা আপনারা ধ্যান রাখবেন রাখবেন ওয়ার্ম আপটা সবাইরই করা দরকার। যে যারা যারা জিমে করে বা যারা যারা হেভি ওয়েট উঠায় তাদেরকে ওয়ার্ম আপটা করা দরকার। তাই বলি বন্ধুরা ওয়ার্ম আপটা সবাই একটু করে নেবেন, আর এটা করাটা সবারই দরকার। তো জিমে আসার পরে বন্ধুরা আমি ওয়ার্ম আপ করতেছি, আপনারাও করবেন। আমি যেভাবে করতেছি আপনারাও সেমভাবে করবেন। আমি একটু করে নিতেছি, আপনারা কমসে কম পা মানে চার পাঁচ মিনিট করে একটু ওয়ার্ম আপ করে নেবেন। এটা করাটা খুবই দরকার বন্ধুরা আপনাদেরও। তো বন্ধুরা এরপরে আমি দেখাবো আমাদের আজকে কাঁধের ওয়ার্কআউট, মানে শোল্ডার, কাঁধটাকে কীভাবে চওড়া করতে হয়। তো বন্ধুরা প্রথম এক্সারসাইজটা হবে আমার যে বারবেল দিয়ে। তো বন্ধুরা এখানে একটা কথা বলি, আপনারা যখন এই বারবেল দিয়ে ওয়ার্কআউট করার চেষ্টা করবেন না তখন একটা মনে রাখবেন ওজন কিন্তু আপনারা অতটুকুই নেবেন যতটা আপনারা স্বাভাবিকভাবে মারতে পারেন। বেশি ওজন নেবেন না, কারণ এটা নাহলে ইনজুরি হওয়ার চান্স বেশি হয়ে যাবে। ওই জন্য কারণ যেহেতু আপনাদের সাপোর্টের কোনো যদি কেউ না থাকে তো একটু কম ওয়েট ওজন দিয়ে মারুন, একটু বেশি করে মারুন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমি যেভাবে ওজন নিয়েছি, যেভাবে যেভাবে পজিশনে ধরছি আপনারা দেখতে পাচ্ছেন না, আমি শোল্ডার এমনকি কাঁধের যে মেজারমেন্টটা সেই হিসেবে ধরছি। যখন নিচে না নামাইতেছি দেখুন আমার ধরার পজিশনটা কাঠ মানে আমার কাঁধ যেখানে আসে সেই এরিয়াতে অবধি ধরছি। তো এই বন্ধুরা এইটা আপনারা চারটে সেট মারবেন, এক একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে অবশ্যই মারবেন। চালে বেশি মারতে পারেন কোনো অসুবিধা নেই, তবে মনে রাখবেন ওজনটা একটু আপনারা সেইভাবে মারবেন যতটা আপনারা ওজন দিয়ে মারতে পারেন সঠিকভাবে, বেশি ওজন দেওয়ার কোনো দরকার নেই। তো বন্ধুরা চারটে সেট মারবেন আর একটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে অবশ্যই মারে এটা কমপ্লিট রাখুন। তো বন্ধুরা এরপরে যেটা আমি দেখাবো নেক্সট ওয়ার্কআউট, সেম এই মানে বারবেল দিয়ে মারবো, এই পজিশনে ধরবো, কিন্তু এবার মারবো পিছনের দিক দিয়ে। মনে রাখবেন সেম পজিশন সেম ওজন সেম বারবেল, কিন্তু মারবো এবার পিছনের দিক দিয়ে। ধরারও মানে জায়গাটা সেম, অতটুকুই ডিস্টেন্স ধরেছি, কিন্তু মারার সিস্টেমটা একটু আলাদা পিছনে। আগেরটা মারছিলাম মানে মাথার সামন দিক দিয়ে, আর এখন মারছি মাথার পিছন দিক দিয়ে। বন্ধুরা এটাও আপনারা চারটে সেটে মারবেন, আর এক একটা সেটের মধ্যে সেম পনেরো রেপিটেশন করে অবশ্যই দেবেন। সেম এটাও মানে ওইভাবে মারবেন, কোনো যাতে আপনার কোনো মিস্টেক না হয়, এটা ধ্যান রাখে মারুন। তো বন্ধুরা এরপরে যে আমি দেখাবো আমাদের তিন নম্বর এক্সারসাইজটা, সেটা হবে ডাম্বল দিয়ে। তো বন্ধুরা এই ডাম্বল দিয়ে এই শোল্ডারের এক্সারসাইজটা ভালো একটা এক্সারসাইজ, ফেভারিট অনেক লোকের ভালো হয়, মানে করতেও মজা পায়, আর এটা করাটাও খুব সহজ একটা এক্সারসাইজ বন্ধুরা ডাম্বল দিয়ে। তবে এইখানটা একটা কথা বলি বন্ধুরা, যখন আপনারা ডাম্বল নেবেন তখন এইখানটা কি বন্ধুরা একটু ব্যালেন্সের কম বেশি হয়ে যায়। তো আমি সাজেশন করি আপনারা আপনারা ততটুকুই ডাম্বল নেবেন যতটা আপনার সঠিকভাবে মারতে পারেন। এইখানটা বেশি বড় ডাম্বল নেওয়ার কোনো দরকার নাই বন্ধুরা, নাহলে আপনার হাত ব্যালেন্স থাকবে না। ওই জন্য আপনাদের যদি সাপোর্ট দেওয়ার মতো কেউ না থাকে তো কম ডাম্বল দিয়ে মারুন, চারটে সেট মারবেন পনেরো রেপিটেশনের সাথে। তো নেক্সট হবে বন্ধুরা আমাদের এই ডাম্বল দিয়ে। তবে এবার ডাম্বলের সাইজ আমি ছোটো করে নিয়েছি, কারণ বন্ধুরা এবার মাঝে এক্সারসাইজটা করবো সেটা আলাদা। আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন এই এক্সারসাইজটা করতে গেলে আমাকে ছোটো ডাম্বলের দরকার, বড় ডাম্বল দিয়ে আমি করতে পারবো না, আর যদিও করি আমি মিস্টেক হয়ে যাবে, ভুল হয়ে যাবে, যাকে বলি সঠিক হবে না।
তো বন্ধুরা এটা আপনারা সেম চারটে সেটে মারবেন। আমি যেভাবে মানে করতেছি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেভাবে মারতেছি আপনারা সেম সেভাবে মারবেন। ছোটো ডাম্বল দিয়ে বড় ডাম্বল দেওয়ার কোনো দরকার নাই। তবে মনে রাখবেন বন্ধুরা এটা আপনার চারটে সেট মারতে লাগবেন পনেরো রেপিটেশনের সাথে। তো বন্ধুরা এরপরে যেটা দেখাবো বন্ধুরা একদম ফাটাফাটি, মানে যাকে বলা হয় ফাটাফাটি কাঁধ, মানে কাঁধ চওড়া করার এক্সারসাইজ, শোল্ডারের এক্সারসাইজ মানে ব্যায়াম, খুবই ফাটাফাটি বন্ধুরা। আপনারা তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এটা যদি আপনারা ভালো করে মারতে পারেন তো বন্ধুরা, তো মনে রাখবেন আপনাদের শোল্ডারের রেজাল্ট আপনার তখনই কিছু না কিছু হলেও পাবেন। শুধু আপনাকে এটা ভালো করে মারতে লাগবে। এটা যদি আপনারা ভালো করে মারেন তো বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট বলছি কিছুটা রেজাল্ট হলেও আপনার তখনই সাথে সাথে পাবেন। এটা আপনাকে ভালো করে মারতে লাগবে, একটু ওজন দিয়ে। আপনার দেখুন আমি যেভাবে মারতেছি আপনার সেম টু সেম সেইভাবে মারুন, কোনো মিস্টেক হবে না। চারটে সেট মারুন, পনেরো রেপিটেশন। তো বন্ধুরা এরপরে আমি যেটা দেখাবো আমাদের লাস্ট এক্সারসাইজ বন্ধুরা, আজকে শোল্ডারে আমাদের লাস্ট, সেটা কীভাবে আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই এক্সারসাইজটা কী হবে বন্ধুরা, বেসিক্যালি তো এই এক্সারসাইজটা আপনারা বেশ বড় ডাম্বল দিয়ে মারতে পারেন, কোনো অসুবিধা হবে না। শুধু একটা কথা ধ্যান রাখবেন, আপনার হাত থেকে যেন ডাম্বল স্লিপ করে পার মধ্যে না পড়ে, বাস এতটুকু। তাছাড়া এখানে ইনজুরি হওয়ার কোনো চান্স নেই। আপনার চাইলে বড় থেকে বড় ডাম্বল দিয়ে খুব ইজিলি এই ওয়ার্কআউটটা করতে পারেন। খুবই ভালো এক্সারসাইজ বন্ধুরা শোল্ডারের আমাদের লাস্ট এক্সারসাইজ। এটা আপনারা ব্যায়াম করার সব থেকে লাস্টেই করবেন যখন আপনার শোল্ডারের ওয়ার্কআউট শেষ। তো বন্ধুরা আজকে ভিডিও এটাই, কেমন লাগলো অবশ্যই জানাবেন, পরবর্তী কী ভিডিও বানাবেন অবশ্যই জানাবেন। Bye bye.